এতগুলো ঘটনা ঘটে যাওয়ার পরেও যদি হয়েও থাকে তারা নাকি কিছুই জানে না। প্রশ্ন ওঠে এখানেই, তাহলে কি একদিনে এক রাতের মধ্যে হঠাৎ কোনো এক জাদু বলে এইরকম বেআইনি নির্মাণগুলো রাতারাতি হয়ে যায়? এবং তারপর যখন মেয়র বলছেন যে হেলা বাড়ি যদি সোজা করতে হয় তাহলে কি পুরসভা বাঁশ নিয়ে গিয়ে সোজা করবে, এই ধরনের আজব সাফাই কি করে বলেন তারা? এই প্রশ্নগুলো উঠে আসছে। এবং যে কথাটা বলার যে আমরা চলতি মাসে, এই জানুয়ারি মাস দু হাজার পঁচিশ সবে পড়েছে, চলতি মাসে পরপর ষোলোটা ঘটনা দেখে ফেলেছি ইতিমধ্যেই যে বিপজ্জনকভাবে হেলে রয়েছে যে বাড়িগুলো। আমরা দেখতে পাচ্ছি এই দু হাজার পঁচিশ সালের এই জানুয়ারি মাসেই প্রথমে আমরা যে খবরে শিউরে উঠেছিলাম তা হলো বাঘাযতীনের বিদ্যাসাগর কলোনির সেই বাড়িটি যেটা রীতিমতো হেলে পড়েছে অপর বাড়িটির ওপরে। এবং তারপর কামারহাটির ঘটনা, কামারহাটিতেও সেই একই রকমভাবে এক বাড়ি অপর বাড়ির ওপরে নিঃশ্বাস ফেলছে। তারপর আমরা একেবারে রিসেন্ট যে ছবিটা দেখলাম ট্যাংরার ছবিটা, ট্যাংরায় যে ঘটনা ঘটে গেল, যেভাবে রয়েছে একটা বাড়ি অপর বাড়ির ওপর দাঁড়িয়ে। এবং তারপর বাগুইআটি, একটার পর একটা বাগুইআটি পর্যন্ত এসে সেখানেও নিস্তার নেই, কারণ আরো অনেকগুলো বাকি রয়েছে। বিধাননগরের আরো একটি বাড়ি নারায়ণপুরে, সেই বাড়িটি দেখতে পাচ্ছি একটা বাড়ি অপর বাড়ির ওপর হেলে পড়ছে। এবার হাওড়ার শরৎ চ্যাটার্জি রোড, কোন বাড়িতে নেই বলুন তো? একেবারে আমাদের জোড়া শহর, কলকাতার জোড়া শহর হাওড়া, সেখানে শরৎ চ্যাটার্জি রোড, সেখানকার সত্যেন বোস রোড, একটার পর একটা হাওড়ার ছবি আমরা দেখতে পাচ্ছি। আর কত? এরপরে আমরা এন্টালির দিকে যদি আসি, সেখানেও সেই হেলে পড়া বাড়ি বিপজ্জনকভাবে দাঁড়িয়ে রয়েছে। মানুষ যারা আবাসিক এবং যারা স্থানীয় তারা প্রাণ হাতে করে বেঁচে রয়েছেন। এরপরে আবার শহরের প্রাণকেন্দ্র এক্সাইড, সেখানেও সেই হেলে পড়া বাড়ির ছবি দেখা যাচ্ছে। একটার পর একটা, একটার পর একটা, কোথায় গিয়ে থামবো আমরা সত্যিই জানি না। এরপরে আসি তিলজলার ছবিটা। তিলজলাতেও আমরা দেখেছি কিভাবে একেবারে প্রথম থেকে কুড়ি বছর ধরে একটা বাড়ি হেলে দাঁড়িয়ে রয়েছে। এরপরে আসি কালিকাপুরের ছবিটা দেখবো। কালিকাপুরের ছবি আমরা জানি যে কিভাবে সেখানেও এই বাড়িগুলো নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। কালিকাপুরের পর মুকুন্দপুর, এই জায়গাগুলোতে কিভাবে এই বেআইনি নির্মাণগুলো হয়েছে তার কোনো উত্তর প্রশাসনের কাছে নেই। কে উত্তর দেবে কেউ জানে না। প্রমোটারকে ফোন করলে প্রমোটারের ফোন ধরেন না, তিনি বলেন কাউন্সিলরের সঙ্গে কথা বলুন। এই একই কথা তপসিয়ার ক্ষেত্রেও আমরা দেখেছি। আমরা তপসিয়াতেও একই রকমভাবে এই ছবি তুলে ধরেছি এবং গতকাল আমরা যে ছবি ধরা ধরা পড়েছে সেই ছবিটা অবশ্যই আপনাদেরকে আমরা কিছুক্ষণ আগেও বলছিলাম, কসবার রাজডাঙ্গা চত্বরে, এবং সেখানেও অদ্ভুতভাবে লিপিকা মান্না, তিনি কাউন্সিলর, তিনি বলছেন যে আমরা কিছু জানি না, কেউ কিচ্ছু জানেন না। বলতে গেলে সবাই বলছেন যে হ্যাঁ বাম আমলে হয়েছে, আর তারপরে বলছেন কিছু জানেন না। এবং সর্বশেষ সংযোজন এলিনা যে ছবিটা দেখাচ্ছিলেন দক্ষিণ দাঁড়িতে, সেখানেও প্রমোটারকে ফোন করা হচ্ছে, সেখানে প্রমোটার বলছেন সুজিত বসুকে ফোন করুন, মন্ত্রী বলছেন মন্ত্রীর কাছে সময় নেই, তারপরে কাউন্সিলর বলছেন সুজিত বসুকে ফোন করুন। মানুষগুলো কোথায় যাবেন? সত্যি তারা কেউ কিছু জানেন না যে এরপর এই মানুষগুলো সর্বস্ব দিয়ে যারা এই ফ্ল্যাটগুলো কিনেছেন তারা পরবর্তী সময় কোথায় যাবেন, এই নিয়েই প্রশ্ন উঠছে। স্বাভাবিকভাবেই আতঙ্কও থাকছে সাধারণ মানুষের মধ্যে। এই আতঙ্ক কবে ঘুচবে আমরা সত্যিই জানি না। একটা বিরতির পর ফিরে
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।